জামান, উপজেলা সমাজসেবা অফিসার, মাদারীপুর সদর, মাদারীপুর। ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম। মোহাম্মদ সাখাওয়াত হোসেন হাওলাদার, সহকারী সমাজসেবা অফিসার।
দৈনিক জাগৃতি পত্রিকার মাধ্যমে স্টাফ রিপোর্টার।
সদর উপজেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার স্যার। নমস্কার, আমার
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন, ডিস্ট্রিক্ট।
উপস্থিত আছেন আমাদের সাংবাদিকবৃন্দ, আমাদের আজকে যাদের নিয়ে আয়োজন।
বিভাগ ভিত্তিক একটি চিত্র দেখতে পাচ্ছি যে আমাদের চার লক্ষ ছাব্বিশ হাজার একশো পঞ্চাশ। এভাবে আমাদের এই প্রথম পর্যায়ে যে প্রকল্প সেটি আমরা আমরা যদি তাদের শিক্ষার দিকটা একটু বিবেচনা করি, আমরা দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে তাদের আয় এবং কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি হবে, তাদের হারিয়ে যাওয়া সে সকল প্রান্তিক পেশাজীবীকে অনলাইনে জরিপের মাধ্যমে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো তথ্য হিসেবে পেয়েছি। এবং আমাদের এই আলোচনা আমাদের যে চার চার লক্ষ ছাব্বিশ হাজার একশো টেকসই উন্নয়ন, আসলে সরকার কোনো পেছনে
ক্ষমতা এবং তাদের ঘুরানো দরকার।
এই প্রকল্পটি প্রথম পেজে যখন বাস্তবায়ন হয়েছে সেটি আসলে সমাজসেবা
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন, ডিস্ট্রিক্ট।
সদর উপজেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার স্যার। নমস্কার, আমার উপস্থিত আছেন আমাদের।
বিভাগে একটি বিপণন কেন্দ্র আসলে স্থাপন করা হয়েছে। মনে করেছে যে তাদের আসলে এই পণ্যটি তাদের ওখানে গ্রহণ করা করবে এবং তারা।
এটা আপনারা যদি আমাদের বিভাগীয় কর্মকর্তা আছেন, আমি বলবো ইপিবির সাথে যোগাযোগ করলে এটা কিন্তু আমরা বাইরে রপ্তানি করতে পারি। ওরা প্রথমে একটু স্যাম্পল নিবে এবং এই কোয়ালিটিটা, এটা কিন্তু কোয়ালিটির কথাটা বারবারই আসছে, যদি একটু বাঁকা হয় তারা কিন্তু নিবে না, যদি একটু হালকা কোথাও একটু ফুটা থাকে তারা কিন্তু নিবে না। প্রত্যেকটা জিনিস খেয়াল করে যদি আপনারা করেন এবং সেখানে কোনো কৃত্রিম রং থাকলে তারা কিন্তু নেয় না। আপনি পুড়িয়ে, মাটিটা পুড়িয়ে ওই কালারে নিয়ে।